ওই হুজুর যেদিন আসবে ওই দিনে করে নিবে আর তহবা করবে না মসজিদ যাবে না তাহার পড়বে না রোজাও করবে না কিছুই করবে না একবারে তবা পড়িয়ে নাই অত সহজ নাই বাবা অযথে পাখি বিল্লাহ রহমাতুল্লাহ বলে গেছে বেটা রে আমি যেদিন মারা যাবো বেটা আমার জানাজারের আলেম ওই গবে গাৰ জীৱনে একটোত প্ৰসাদ যুত নামাজ খাই খাই নাই বাকী বিলা আল্লাহৰ অলি দুনিয়াতে বিদায় দিয়ে চলি গেল হাজার হাজার ভক্ত বিন্দুরা হাজার হাজার মুড়ি ডাঙি পাগল হয়ে যায় হুজুরে জানাজার দিকে দুনিয়াতে যায় সবাই হুজুরে জানা দিকে যায় তার ভক্ত বিন্দুরা বলে কে গো আমার উস্তাদে জানাজার দিবেন গো কোন আলেন দিবেন গ আমার হুজুর বলি গেছে যার জীবনে এক রক্তো তাহাম চুত কাই তাই সামনে জানেক আমার উদুরে জানা জারতে হাল ওই দিন বাকি বেলার হমাতুলার জানা জারে তাহাম চুত গুজেরি ইমাম মেলে লাই কেউ সামনে যেতে পারে না হাইরে হুজুরে তো

কেউ হুজুরের জানা জানে ইমাম হইতে যায় না হুজুর কেন অত বড় সিয়ত করলেন আমরা তো যেতে পারি না আমার তো তার যদি গ্রান্টি আমি দিতে পারি না সবাই ভয় পাই রে আল্লাহ অলি গলু না আল্লাহ অলিদের কিরা মতি আছে বাবা আমি নিজে দেখছিলাম এই হুধুর আনভারজেন্সিকে আমার মাথায় হাত দিয়ে বলছিল আনবার হুসুন হুজুন নিজে বলছিল বাজারে আমসাতে কি নাই করলি কেন তুই ভুল করে আসলি বাড়িতে গি আমি কইছি হুধুর কি ভুল করছি আইন সাপ তোর মাকে তুই দুই দিনের কথা কয়া আজকে তোর চার দিন পার হয়ে যায় তোর মা ভাত পানি সাঁচছে রে আর কান্দি বেড়ায় সত্যি আসিয়া দেখি রে মা পাগলির মতন হয়ে ঘুরতেছে হুজুর বলছে আফসারি গাড়ি রাতে রাতে রাশি যা তোর মা কাল থেকে একটা দানা মুখে দেয় উদুরের কথা কি বলে যায় নাই বাড়ি আসি শুনে বড় ভাবির কাছে ভাই কাল থেকে আম্মা একটা পা ভাব মুখ পর্যন্ত দেয় নাই আল্লাহর ওলিদের বড় কেয়ামতি আছে বাবা সোনার চানা রে হজরতে বাকি বিল্লা রহমাতুল্লাহ ওই জানাজারি ইমাম মেলে না কেউ জানাজার দিতে ভয় পায় সামনে গেতে ভয় পায় আল্লাহর অলি ওসিয়ত করে গেছে ওই অলি জানাজার যেইতে ইমাম সামনে দাঁড়াইতে পারে না মরিদাল্লা কান্দে ভক্তরা কান্দে আল্লাহ আমার উস্তাদ কেন ওসিয়ত করি গেল আজকে হুজুরে জানাজার ইমাম কেউ হইতে চায় না ওই যে তোদের চোখের পালি আর বন্ধ হয় না এমন সময় দেখে রে দ্রুত ব্যাগে একটা ঘোড়া আসতেছে ঘোড়ার পৃষ্ঠে একটা মানুষ মুখের মধ্যে পর্দা লাগা লোকটা চেনা যায় না আর দৌড়ে বাকি বিল্লা আল্লাহ বলি ওই লাশের সামনে ঘোড়াটা খাড়া করিয়া সবাকে দাঁড়ে বলল সবাই দাঁড়ে যাও সবাই খাড়া হয়ে যাও আমি হুজুরের জানাজা দেব যদি কোন সবাই দাঁড়িয়ে গেলেন সবাই খারাপ হয়ে গেলেন লোকটা চেনা যায় না আরে আল্লাহ রলি জানা যান এক এক করে চার বেড়ে শেষ করে দিলেন লোকটা জানা যান করার পরে লোকটা দৌড়িতে ঘোড়ার বৃষ্টি চললে ঘোড়ার লাগান থরি চলে যাবে গো তার ভক্ত বিন্দুরা দৌড়িয়া ঘোড়া লাগান তা তালি ধর কোথায় তোমার বাড়ি চিনতে পারলাম কোথায় তোমার বাড়ি আমার হুজুরে জানা জানা দিলে তোমার পরিচয় না দিলে পর্যন্ত ও হুজুর পরিচয় না দেওয়া পর্যন্ত তোমার ঘোড়া লাগাম আমরা সারি দেব না হুজুর তোমার মুখের পর্দাটা সরান হুজুর তোমার চিনা কেন

দুনিয়াতে তোর ইমাম হয় না জানা যায় ইমাম মেলে না যারে বা কি বিল্লা যা তোর জানা তুমি নিজে দিয়েছ বাজার আমার আল্লাহিদির বড় ক্রীড়াবতি ছিল আল্লাহ আজকে এই অলিদের খানটা আসার মতন সুযোগ দিয়েছে এই অলির দুয়ার নিয়ে যাবো বাবা এ মা ও শুনানা শুনে রাখেন মা বলেনা শুনে রাখেন আল্লাহ রসুল কি বললো ওয়া বালাহা স্বামী যখন বাড়িতে যাবেন মা সুন্দরভাবেtoEqual নবীজি বাড়িতে আসলে নবীজির স্ত্রী ছিল মা প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজা দ্বিতীয় স্ত্রী ছিল হযরতে সাওদা নবীজি তৃতীয় বিবি ছিল হযরতে আয়েশা নবীজি উত্তবিবি ছিল হযরতে জয়নব নবীদের 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা নবীদের 6 নম্বর বিবি ছিল হযরতে উম্মে সালমা নবীদের 7 নম্বর বিবি ছিল হযরতে উম্মে হাবিবা নবীদের 8 নম্বর 9 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা নবীদের 10 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া নবীদের 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া নবীদের 12 নিরাজন বিবি জীবনে চলে যায় কোন বিবির দ্বারাই নবীজি কষ্ট পায় না সোহান বাবা বর্তমান যুগে নারী তারাই একটা বিবির স্বামীর কষ্ট পায় না না পায় যেরকম কত নারী আছে স্বামী পর্যন্ত কিলে কিলে না কিলে পর্যন্ত এমন ঠিক ঠিকে এক ঠিকই হুতালি ফালে দেয় অর্থ নারী আছে বাবা এমন ঠিকেন ঠিকিছে ব্লাউজ জানে নাই ব্যাগ খুলি থাকে ব্লাউজ নাই সামনে বসছে বেতরা বউ এমন করছে যে তা তো নাই দাঁত লাগে ও ফাটা ছাড় খেয়াল করে রক্ত পারে এক টানা ধাঁই পড়ে গেছে রক্ত আর বন্ধ হয় না সেয়া সিঁড়ি ঢিপলিয়ে দেয় তাও রক্ত বন্ধ হয় না কাপ ডাক্তারি বালাবুদ হাসপাতাল নিয়ে গেছে লোকাল হাসপাতাল ডাক্তার কইছে ভাবি কেমন করি হল কবর বানামি ঠিকই চল কবে কোনো দিন উয়ো খুবস করে কে কি হবে জল জল করে দেখে উ কবি তো মোর বউ নাকো ঢিকিছে কব ত ন ভাই হমা লাস্টক কয়েক ডাক্তার কলে ভাবি কেমন করে হৈছে কবর পান কয়েক সার কর না পাক ঘরের মধ্যে মুড়ি ঠেম স্টেখে পা পাঠা পড়ে গেছে কি কথা কাটিং জালে রে মা কত রঙের নারী রে বাবা আমার মা বলে না শুনি রাখো নবীজি যখন বাড়ি আসছিলেন নবীজির স্ত্রী মা আয়সা সিদ্দিকা আম্মাজনের এত গুণ ছিল নবীজি বাড়ি আসলে আয়সা সামনে যে দাঁড়াইতো নবীর মুখের দিকে তাকাইতো নবীর চেয়ারার দিকে তাকাইতো নবীকে খানা আনি দিত নবী খানা খাইত নবী খানা খাইলে আয়সা বসে খাইত নবী গোস দিছে আইসা খাইতে নবীজি নাই খাইতে আয়সা আগে থাকি গোস খোয়া শেষ এক সাথে নবীর পাশে বসিয়া আয়সা আগতে গোস খোয়া শেষ হাত বিগুলো জমা করছে আয়সা আমার রসুল্লাহ আয়সার কামরা ঘাটি গুলা সুশি সুশি রস খায় আয়সা দেখি রে আ পানি মুখে দিয়ে মশকে পানি খায় আমার রসুল দেখে আয়সা কুসাদ দিয়ে পানি খায় আমার নবী ওই

আপনি বিশ্ব নবী হয়ে আমি আপনার পাতের কোষগুলো সব খেয়ে দিলাম ও গো নবী হাড্ডি গুলা আপনি আমার কামনা হাড্ডি গুলা বনবি কেন আপনি সুশি সুশি খাইলেন ও হুজুর আমি যে দিকে পানি খাইলাম আপনি ওই দিকে ঠোঁট লাগে কেন পানি খাইলেন অন্যদিকে তো খাইতে পারতেন নবী বল চাই চানে তোমার কামরা হাড্ডি যদি আমি রসুল্লাহ খাই আমার কামরা হাড্ডি যদি তুমি আয়সা খাও তোমার আইতে পানি যদি আমি নবী খাই আমার আইটা পানি যদি তুমি নবী খাও আল্লাহর কাছে সেই হাড্ডি পানি রহমত হয়ে যায় আমার উম্মত উম্মতিরা খাবে রে আমি রসুল্লাহ খুশি হয়ে যাও যেরকম সোহান আল্লাহ কন্থবা বর্তমান যুগের নারী স্বামীর কামড়া হাড্ডি খায় আইটে পানি খায় আইটে পানি মারাছি ওই গেলাস বারবার ধুয়ে খেয়ে কয় বু ত্যাগ তো বু আফসার ওজু কালকে খানকা দাসি কয় স্বামীর বলে আইটে ভাত খোয়া খায় সারা ভাত খোয়া খায় সারা সবজি খোয়া তুই কোষ এলে গাল সহ্য হয় কেন যে বিড়ি খায় আর খায় বু এ সেরা সেরা মুখ জানিস তা খার সাথে খাইস তো খাং না এলাও না কালকে না দুলে ভাই ভাই খানো মোর বড় ভাইসে বড় অফিসার মাঝে মাঝে ফিল্টার টানে মোক বুয়ো গড়ি দায় শালি করি না মানে বুয়ো কয় এ টানি বসাই মোক এই এলো সপ্তাহ তিন দিন গড়ি খান ঠিক না বিঠিক লাই মা বনে না তোমার স্বামী ছাড়া বেকো না কোনো পুরুষের হাতে খানা খানি ওই তেলকের খানাটা তোর জন্যে খা হারাম খা হারাম খা হারাম এই যুবক তুমি নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো বেগোনামের সাথে সাজা শ্বশুরের বেটি মামা শ্বশুরের বেটি চাকু শ্বশুরের বেটি যাই তবাই শ্বশুরের বেটি হোক না কেন ওই দিন বিবি সারাম অপর বিবি মেয়ের সাথে খানা খাওয়া তোর জন্যে ওই দিনকার জন্যে খা হারাম খা হারাম খানা খাবো বিবির সাথে একটা শূন্য জিন্দা হবে বিবি তোর সাথে খানা খাবে একটা জন্য জিন্দা হবে শ্বশুর খাবি তোর শূন্য জিন্দা হবে বাপের নিজের বাড়িতে খাবি তবু শূন্য জিন্দা হবে তাহলে আমরা নবীর শূন্যতে পালন করবো অন্য বউয়ের সাথে খামো কত যুবক আছে বাংলা মেয়েদের দোষ বা বউ যদি কালা হয়েছে খাটো হয়েছে দেখবেন বউয়ের আশাবা

আসিয়া আয়শা খাবারটা দিয়ে দিলেন ওই দিন ছিল না ছিল না আয়সা কষ্ট করি নবী অভাব সংসার নবীদের ওই দিন মম কেনা নতুন পয়সা ছিল না এত গরিব এত অভাব ছিল গো আয়সা খানা দিল অন্ধকারের ওসুল খেয়ে নিল বাতি নাই বাতিল একসাথে অন্ধকারে বাতি নাই বাতিলাই বিষ্ণার মধ্যে শুয়ে পড়ল নবীজির সাথে আয়সা গল্প করে গল্প করে অভ্যাস ছিল আয়সার না ঘুমে পর্যন্ত আয়সার চোখে ঘুমা গেছতো না নবী ঘুমায় বেড়ে তারপরে আমি আয়সা ঘুমাবো আমার সোনাল নবী ঘুমাবো তারপরে আমি আইসা ঘুমাবো বর্তমান দুঘের নারী স্বামী নাই ঘুমাইতে বগরে না খেলে গ্যাঙারি ঠিক না ইস থাকার সাথে ঘুম দরে তোদের তিস্যে লাগে পানি চ আর সাহস পাবার না যদি পানি চার মারবে এক ভাই এলাই ঘুমাইলু সারাদিন কাদ হালে কাম করচং ধ্যান মারচং কই যে শুকিয়ে যায় পানি আনলু হয় তা মরবে ভার না